রায়ান রায়দাকে নিয়ে আজকে আবার আমি হসপিটালে চলে এসেছি। রায়ানকে একটু ডাক্তার দেখাবো আজকে। রায়ান কোথায় আসছো?
অথচ
হসপিটাল কেন আসছো?
ডাক্তার দেখাতে
ডাক্তার দেখাতে। কি সমস্যা তোমার?
কেমন কি দা
কি সমস্যা? হাতে কি নিয়ে ব্যথা পাবা কিন্তু। রায়দা তুমি কেন আসছো?
হ্যাঁ,
তুমি কেন আসছো হসপিটালে?
আমি এইভাবে
তুমি এমনি এমনি সে জোর করে আসছে, তাকে আনা হইতেছিল না, কিন্তু সে আমার জোর করে আসছে।
তাদেরকে দেখাবা আর কি করে নিয়ে যাবা?
হ্যাঁ
দেখাবা কি করি দেখাবা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো।
যত নেমে না
হ্যাঁ রক্ত নেবে। আজকে রক্ত দিবা না কেন?
না, তত আগে দিতাম ওই হচ্ছে নেমে
ওই রক্ত কি আর আছে? ওই রক্ত অনেকদিন আগে দিছিলাম, ওটা রক্ত শেষ।
না
আজকে একটু দিবা তাহলে।
না,
তা আজকে তোমার বদল রায়দা দিয়ে দিবে। রায়দা হ্যাঁ তুমি একটু দিয়ে দিবা, বাইরে যে কষ্ট হয়, বাইরে ব্যথা পায়, ভয় পায়, তো তুমি একটু দিয়ে দিও। তুমি তো ভয় পাও না, তুমি একটু রক্ত দিও। রায়দা দিয়ে দিবে আজকে।
আমি যা কি করবো?
তুমি একটু ভাইয়ের বদল তুমি একটু রক্ত দিবা। হ্যাঁ ওই যে রায়ান ভয় পাইছে, রায়ান চলে যাবে, সে ভয় পেয়ে। রায়ান ডাক্তারের রুমে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
এই আমার বাবু, বাবু কান্দে,
সব জায়গায় তাদের দুষ্টামি অনবরত চলতেই থাকে।
বাবু
রায়ান রে ডাক্তার দেখানো শেষ, এখন আমরা ফিরে যাচ্ছি। চলো।
পায়খানা করে দিল।
খালি দুষ্টামি না। তোমার কি ওষুধ দিয়েছে?
আমি দিলে খাই।
এখন আমরা ফিরে যাব বাসায়, আমাদের কাজ শেষ। রনির জন্য আমরা অপেক্ষা করতেছি। এসো এ পাশে আসো, অপেক্ষা করি। দাঁড়াও এখানে দাঁড়াও, রনি আসতে এসো।
আমি কি বানা দেবো?
এখানে কি খাবা? এগুলো এগুলো জুস খাবা?
কলা দুধ খাবো, কলা দুধ খাবো, কলা
রায়ান এখন জুস দেখে জুস খেতে চাচ্ছে। জুস খাও রায়ান।
ধরে নিতেছে।
না সর সর এদিকে সর, সামনে এসো। আর একটা জুস দুই ভাই বোনে শেয়ার করে খাচ্ছে। খাও খাও খাও। এই তো এখন সে ভালো হইলো, এটা ভাই বোনের ভালোবাসা। চলে আসো রায়ান,
আমি দুধ খাবো।
চলে আসো, যাও পরে পরে আবার।
কি
আমরা ময়মনসিংহ থেকে ফেরার পথে একটু কিছু হালকা খাবো খাবার। হালকা খাবারটা হচ্ছে রায়ানের পছন্দের কি? রায়ান তোমার কি পছন্দ?
ওই
রায়ানের পছন্দের পুরি, আর রায়দার আর আমার পছন্দের কি? সিঙ্গারা। এক।
হ্যাঁ, আমার সিংড়া অনেক পছন্দ।